এভাবে একবার ট্যাংরা মাছ রান্না করে দেখবেন, খেতে যেমন দারুণ, দেখতেও খুবই অসাধারণ, একদম জিভে জল আসার মতো একটা রান্না। আমি রান্না করার পরপরই হচ্ছে আমার একদম পাতিল খালি হয়ে গিয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ট্যাংরা মাছ রান্নায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman, চলে আসছি একটা নতুন রেসিপিতে। অফ ক্যামেরাতে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিয়েছি হালকা। দেখতে পাচ্ছেন আমি আজকে কী পরিমাণ ট্যাংরা মাছ নিয়েছি। তো ট্যাংরা মাছ ভাজা তেলগুলোতেই হচ্ছে আমি এখানে প্রায় 1 কাপ থেকে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন বাদামি বর্ণ হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন বাটা। এটাকে ভালো মতো ভেজে নিব। রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এখানে পেঁয়াজের পরিমাণ ছিল 4-5টা আর টমেটোর পরিমাণ ছিল একটা। সবগুলোকে একসাথে পেস্ট করে আমি এখন হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা জাল যেরকম পছন্দ করেন ঠিক সেভাবে হচ্ছে মরিচের গুঁড়া দেবেন। সবগুলো উপাদান দেওয়ার পরে হচ্ছে এটাকে ভালো মতো নেড়ে ছেড়ে ভেজে নিব। ভালো মতো ভাজাটা হয়ে গেলে হচ্ছে এখানে একটু হালকা পানি দিয়ে দিব যাতে করে নিচে পোড়া না লাগে। এই পানি দিয়ে হচ্ছে আমি এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে আবারও পানি দিয়ে হচ্ছে আবার কষিয়ে নিব। এভাবে মশলাকে 2-3 বার অল্প অল্প পানি দিয়ে ভালো মতো ভেজে ভেজে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। মশলাটাকে বারবার কষানোর পরে এখানে দেখতেই পাচ্ছেন এখানে হালকা তেল উঠে গিয়েছে। এখন হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু ট্যাংরা মাছের বড়িটা একদমই নরম হয়, তাই মাছটা একদম আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। এটা বেশি নাড়াচাড়া করবে না, খুবই হালকা হাতে এটাকে ছড়িয়ে মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে পাতিলকে ঝাঁকুনি দিয়ে মশলাটাকে সেট করতেছি, যেহেতু এটাকে বেশি নাড়াচাড়া করলে হচ্ছে সমস্যা হবে। এখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা লেবু ফালি করে রেখেছিলাম, সেটা রস দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। যেহেতু এই মাছগুলো একদমই নরম, তাই হচ্ছে আমি পাতিল ধরে ধরে এগুলো নাড়াচ্ছি যাতে নিচে না লেগে যায়। এই কাজটা আপনারা এভাবেই করবেন, তাহলে হচ্ছে মাছগুলো একদম আস্ত থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি। আমি যে পরিমাণে ঝোল রাখতে চাচ্ছি ঠিক সেই পরিমাণে মাপ দিয়েই হচ্ছে আমি পানি দিচ্ছি, যাতে আমার মাছটা কুকিংও সুন্দর মতো হয়ে যায় এবং পর্যাপ্ত পরিমাণে ঝোলটা থাকে। মাছ রান্নাটা আজকে আমি স্লো কুকিং করব, তাই হচ্ছে পানিটা উতরানোর পরে আমি চুলার আঁচটা একদমই লো করে দিয়েছি। এভাবে আমি রান্না করব হচ্ছে 20 মিনিট। রান্নার পর যখন আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে থাকবে তখন হচ্ছে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। তো এই ছিল আমার আজকের ট্যাংরা মাছ রান্না। রান্নাটা একদমই স্বাদ হয়েছে, এত পরিমাণ স্বাদ হয়েছে যে আমি রান্না করে চুলা থেকে নামানোর পরে আমার সবগুলা মাছ শেষ হয়ে যাওয়া ধরছিল, আমি তাড়াতাড়ি করে এসে ভিডিও করে নিয়েছি। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার পেজটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের একটা শেয়ার আমাকে ভালো ভালো ভিডিও করতে উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।